আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা অনেক সুন্দর কিছু লাইট কালারের সিকোয়েন্সের কাজ করা চিকেন কারি কাপড়। খুবই সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, আনকমন কিছু কালার আছে, আপনারা অবশ্যই দেখবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে সব সব জায়গায় হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এগুলো হচ্ছে আপনার লাইট কালারের মধ্যে চিকেন কারি কালেকশন। এগুলো গজ পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, বহর আড়াই হাত। আপনারা যারা যে কালারটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। আর সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি হবে। যারা ঢাকার বাইরে নেবেন তারা ফিফটি পার্সেন্ট টাকা আগে বিকাশ করতে হবে, ঢাকার বাইরে যারা নেবেন তারা ফিফটি পার্সেন্ট টাকা আগে বিকাশ করতে হবে। তো কালারগুলো খুবই সুন্দর, দুইটা ডিজাইন একেবারে আনকমন একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি অবশ্যই আপনাদের পছন্দ হবে। খুবই জোস কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি গাইস। দেখেন এটা কিন্তু লাইট কালার, এটা দিয়ে আপনি যারা কামিজ বানাবেন ওয়াশার পরে একটু মোটা হয় সুতি কাপড়গুলো, কিন্তু সেমিজ ব্যবহার করলে সবচেয়ে বেস্ট হয়। দেন আপনি এরপরে যা মন চায় তাই বানাতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আনকমন যত ধরনের কালেকশন আছে সবই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা আরও কতটুকু কালার আছে ওই কালারগুলো আপনাদেরকে দেখাবো। আর ভালো লাগলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো সাদার মধ্যে যে ডিজাইনটা, এই ডিজাইনটা আনকমন। এগুলো সবগুলো হচ্ছে আড়াই হাত বহর, হ্যাঁ সবগুলো আড়াই হাত বহর। দেন আপনারা সাদার মধ্যে কিছু অন্য ফুলের কাজ করা কাপড় দেখাবো। আপনারা যদি ধৈর্য ধরে ফুল ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু কাপড়গুলো মিস করবেন। কাপড়গুলো খুবই সুন্দর, অনেক আনকমন হবে, ইনশাল্লাহ আপনাদের অবশ্যই অবশ্যই চয়েস হবে। তো আজকের কাপড়গুলো কিন্তু চিকেন কারি কাপড়, সুতার কাজ করা, সিকোয়েন্স আছে হালকা হালকা, দেখেন হালকা পানি কালারের সিকোয়েন্স আছে, খুবই আরামদায়ক সুতি কাপড়, পরে কিন্তু অনেক অনেক আরাম পাবেন এই কাপড়গুলো। খুবই ভালো কোয়ালিটির কাপড়, একদম অরিজিনাল ইন্ডিয়ানটা এটা। তো ইন্ডিয়ান কাপড় অনেকে বয়কট করছে, আমরা বয়কট করি, যেহেতু আমরা প্রোডাক্টগুলো নিয়ে আনছি, এগুলো বিক্রি করার পর যতটুকু পারি চেষ্টা করব ইন্ডিয়ান কাপড়গুলো বয়কট করার জন্য। তো দেখেন এই কাপড় হচ্ছে চায়না, সাড়ে তিন বহর, দাম একই, বহর বেশি আছে, জিনিসও ভালো, সুতি কাপড়, পরে অনেক আরাম পাবেন। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আরও অনেক কালেকশন আছে জর্জেটের মধ্যে, যদি আপনারা এখান থেকে কোনো নিতে চান, দেখতে চান, তাহলে আমাদেরকে ইনবক্সে মেসেজ করবেন। হ্যাঁ, আপনারা কিন্তু সবচেয়ে আনকমন কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো কাপড় লাগলে আপনারা আমাদেরকে বলবেন, দিতে পারবো আমরা। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।